নমস্কার বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেল ট্যুর কেটেনে আপনাকে স্বাগত জানাই। আজ আমরা চলে এসেছি তারাপীঠ। আমরা তারাপীঠে পুজো দেওয়ার জন্য বিকেলের দিকে সময়টাকে বেছে নিয়েছি, কারণ দিনের অন্যান্য সময়ের থেকে এই সময়টা মন্দিরে ভিড় একটু কম থাকে। তারাপীঠের মন্দিরে যাওয়ার জন্য মেন রাস্তা থেকে শর্টকাট একটি রাস্তা আছে, সেখানে একটি নতুন গেট তৈরি হয়েছে। সেই গেটের ঠিক উল্টো দিকে প্রফুল্ল কার পার্কিং বলে একটি কার পার্কিং রয়েছে, যেটা খুবই সিকিওর। আপনারা নিজেদের গাড়ি আনলে এখানে কার পার্ক করতে পারেন। এই যে দেখছেন বাঁ হাতের এই গেটটি, এই গেট দিয়েই আপনারা প্রবেশ করলে শর্টকাটে তারাপীঠ মন্দিরে পৌঁছে যাবেন। আর মন্দিরে প্রবেশের জন্য আরেকটি মেন গেট রয়েছে, সেটি মেন রাস্তা ধরে কিছুটা এগিয়ে গেলে বাঁ হাতে পড়বে। এই রাস্তা বরাবর মন্দিরে প্রবেশ করার পথে চারিদিকে অসংখ্য দোকানপাট রয়েছে, যেখানে মিষ্টির দোকান, বিভিন্ন পুজোর সামগ্রীর দোকান, এছাড়া বিভিন্ন দেবদেবীর ছবি, মূর্তি, বাচ্চাদের খেলনা ইত্যাদির অসংখ্য দোকান রয়েছে। তবে আপনারা মাতৃমন্দিরে পুজো দেওয়ার জন্য প্রয়োজনীয় সামগ্রী মন্দিরে প্রবেশ করার পর সেখানে অনুমোদিত স্টলগুলো থেকে নিতে পারেন। কোথা থেকে আপনারা পুজোর সামগ্রী নেবেন এই ভিডিওটা দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন। যারা পাবলিক ট্রান্সপোর্টে করে তারাপীঠ মন্দিরে পুজো দিতে আসেন, বেশিরভাগ লোকই আগের দিন এসে এখানে রাত্রিবাস করেন হোটেলে এবং ভোরে ভোরে প্রচুর লাইন দিয়ে পুজো দেন এবং অনেকেই সেই লাইন অ্যাভয়েড করার জন্য 250 থেকে 500 টাকা খরচা করে ভিআইপি লাইনে লাইন দেন। তা সত্ত্বেও 2 থেকে 3 ঘন্টা লাইন দিতে হয়। তবে আমি যে পদ্ধতিটা বলবো সেই পদ্ধতি ফলো করলে আপনাদের কোনো এক্সট্রা পয়সা ছাড়াই এবং ভিআইপি লাইন ছাড়াই খুব সহজে জেনারেল লাইনে এবং অত্যন্ত কম সময়ে আপনারা মাতৃমন্দিরে পুজো দিতে পারবেন। এই হলো তারাপীঠের মাতৃমন্দির।
অমাবস্যা এবং শনিবার, মঙ্গলবার এবং বিশেষ বিশেষ তিথিতে তারাপীঠের মন্দিরে পুজো দেওয়া অত্যন্ত কষ্টকর, কারণ এই কয়েক দিনগুলোতে প্রচণ্ড পরিমাণে ভিড় হয়। তবে এই সমস্ত দিন বাদে যদি অন্যান্য দিন আসেন তাহলেও সকালের দিকটায় ভালোই ভিড় থাকলেও এই বিকেলের টাইমটা ভিড় অনেকটাই কম থাকে। সকাল থেকে দুপুর 2টো অবধি এখানে পুজো আর্চা চলে, তারপরে দুপুর 2টো থেকে 3টে অবধি মন্দির বন্ধ থাকে। আবার বিকেল 3টে থেকে বিকেল 5:30 অবধি মাতৃমন্দির খোলা হয় এবং পুজো দেওয়া হয়। আমি আপনাদের রেকমেন্ড করব, আপনারা যদি নির্ঝঞ্ঝাটে পুজো দিতে চান তাহলে আপনারা এমনভাবে তারাপীঠ মন্দিরে পৌঁছান যাতে আপনারা ঠিক 4টে থেকে 5:30টার এই স্লটটিতে পুজো দিতে পারেন। এখন ঘড়িতে বাজে বিকেল 4:20। আপনারা দেখতে পাচ্ছেন লাইনে কেমন পরিমাণে লোকজন রয়েছে। এই ভিড়টি অত্যন্ত নর্মাল। এটি হলো তারাপীঠ মন্দিরের ভিতরে অবস্থিত অনুমোদিত স্টল। এখানে বিভিন্ন স্টল নাম্বার দেওয়া রয়েছে, আপনারা এখান থেকে পুজোর সামগ্রী কিনতে পারেন। এখানে পুজো করিয়ে দেওয়ার জন্য এখান থেকে ব্রাহ্মণ আপনাদের নিতে হবে। তবে ব্রাহ্মণ চুজ করার ক্ষেত্রেও একটু সজাগ থাকতে হবে, কারণ এখানে বাঁধা ধরা কোনো রেট নেই। আমাদের এই 28 নম্বর স্টলে চেনাশুনো রয়েছে। আপনারা এই 28 নম্বর স্টলে আসলে এখানকার যে ব্রাহ্মণ রয়েছে ইনি অত্যন্ত সহৃদয় ব্যক্তি, এনাকে দিয়েও আপনারা পুজো আর্চা করাতে পারেন। সেক্ষেত্রে আপনারা খুশি হয়ে যা দেবেন উনি তাই নেবে, কোনো জোরাজুরি নেই। ওই যে সোজা দেখতে পাচ্ছেন, ওইখান দিয়েই জেনারেল লাইনটি শুরু হয় এবং জেনারেল লাইনটি এইভাবে এগিয়ে এই মন্দিরে প্রবেশ করছে। আর এই যে পুষ্করিণীটি দেখছেন, এটা হলো জীবিত কুণ্ড। জীবিত কুণ্ডের ইতিহাস সম্পর্কে যদি জানতে চান সেটা আমরা পরের দিকে আপনাদের জানাচ্ছি। টয়লেট ব্যবহারের জন্য পুজোর দ্রব্যাদি কেনা স্টল থেকে কিছুটা এগিয়ে গিয়েই হেঁটে এই রাস্তা বরাবর হেঁটে আসলেই আপনারা শৌচালয়ে পৌঁছে যাবেন।
জীবিতকুণ্ডের সামনে ঘাটের কাছে এখানে আপনারা মোমবাতি, প্রদীপ এবং ধূপ জ্বালাতে পারেন। মাতৃমন্দিরে মায়ের মূর্তির সামনে বা মন্দিরের ভিতরে কোনো রকম প্রদীপ, ধূপ ইত্যাদি অ্যালাউ নেই। তাই আপনারা এই জীবিতকুণ্ডের এখানে ধূপ এবং প্রদীপ প্রজ্বলন করতে পারেন। আমরা আমাদের পুজোর সামগ্রী কেনার পর জেনারেল লাইন বরাবর এগিয়ে চলেছি গর্ভগৃহের উদ্দেশ্যে। আমাদের সঙ্গে থাকুন আপনারা আর দেখে নিন, আপনারা যদি জেনারেল লাইন বরাবর পুজো দিতে যান তাহলে কীরকম পথের মধ্য দিয়ে আপনাদের যেতে হবে। তারাপীঠ মন্দিরে আপনারা চাইলে এখানকার কাপালিক, সন্ন্যাসী এদের দিয়ে যজ্ঞ করতে পারেন। এখানে মুন্ডন কার্য এবং আরও নানাবিধ ধর্মীয় সংস্করণ অনুষ্ঠিত হয়। আপনারা যে কোনো কাজের জন্য এই 28 নম্বর স্টল যেটা আপনাদের দেখালাম, ওইখানে দেওয়া মোবাইল নম্বরে ফোন করে ব্রাহ্মণের সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের সুবিধার্থে জানিয়ে রাখি যে আপনারা চাইলে মায়ের ভোগ দিতে পারেন। এখানে মায়ের ভোগ মূলত দুটিভাবে দেওয়া হয়। একটি হলো সকালবেলা, যেটা হলো শীতল ভোগ, এটা পুরো নিরামিষ। আর দুপুরবেলা যে ভোগটি দেওয়া হয় সেটা আমিষ ভোগ, সেখানে অন্ন, মাছ ইত্যাদি দেওয়া হয়। আপনারা যে ভোগটি দিতে চাইবেন তার জন্য ব্রাহ্মণের সাথে আগের থেকে কথা বলে নেবেন। আপনারা দেখতে পাচ্ছেন এই যে লাল পোশাক পরে যারা রয়েছেন এরা হচ্ছেন এই পুরোহিত, এনারাই এখানে পুজো করিয়ে দেন। আমরা লাইন বরাবর আস্তে আস্তে এগিয়ে চলেছি গর্ভগৃহের দিকে মাতৃমূর্তি দর্শনের উদ্দেশ্যে। 51টা সতীপীঠের মধ্যে এই তারাপীঠ হল অন্যতম একটি পীঠ। কথিত আছে এখানে মা সতীর দুটি চোখ পড়েছিল। বছরের বিভিন্ন সময় প্রতিদিনই দূর দূরান্ত থেকে হাজার হাজার ভক্তবৃন্দ নিজেদের মনস্কামনা নিয়ে মাতৃমন্দিরে পুজো দিতে আসেন।
আপনারা যে ব্রাহ্মণ নেবেন সেই ব্রাহ্মণ মন্দিরে ঢোকার আগের থেকেই আপনাদের মন্ত্র বলে অঞ্জলি দেওয়াতে শুরু করবে। এই যে দেখতে পাচ্ছেন, আমরা এখন এখানেই মন্ত্র বলছি। ওই যে সাইড থেকে আরেকটা লাইন আসছে, ওটি হচ্ছে ভিআইপি লাইন। আপনারা যদি ভিআইপি লাইন দেন তাহলে এতটা পথ পেরিয়ে আপনাদের আর আসতে হবে না। গর্ভগৃহের প্রথম ভাগে প্রবেশ করেই মায়ের পদযুগল, সেখানে আপনারা আলতা ঢালতে পারেন এবং অবশ্যই চরণ ছুঁয়ে মায়ের আশীর্বাদ ধন্য হতে ভুলবেন না। আর কিছুক্ষণ পরই এত জার্নি করে এত সময় ধরে আমাদের প্রতীক্ষার অবসান হতে চলেছে। হ্যাঁ, মাতৃমূর্তি দর্শন। জয় মা তারা, জয় মা তারা। আপনারা যদি মোবাইলে ছবি বা ভিডিও তোলেন তবে সেক্ষেত্রে খুব সাবধান, কারণ গর্ভগৃহের দ্বিতীয় ভাগে অর্থাৎ মাতৃমূর্তির ছবি তোলা সম্পূর্ণ নিষিদ্ধ। যদি আপনারা ছবি তোলা বা ভিডিও তোলা অবস্থায় ধরা পড়েন তাহলে মোবাইল সম্পূর্ণ বাজেয়াপ্ত করে নেবে। আমাদের মায়ের অত্যন্ত আশীর্বাদ যে বাইরে থেকে মায়ের ছবিটি তুলতে পেরেছি। প্রতিবারের ন্যায় এবারও মায়ের মূর্তি দর্শনের পর এবং পুজো দিতে পারার পর মনে এক অপূর্ব শান্তি অনুভব করলাম। এরপরে আমরা আস্তে আস্তে এগিয়ে চললাম পাশেই অবস্থিত শিব মন্দিরে। এই শিব মন্দিরে শিবের মাথায় জল ঢালার পর আমরা আস্তে আস্তে এগিয়ে গেলাম বামদেবের মন্দিরে, অর্থাৎ বামাখ্যাপার মন্দিরে। এখন আমরা আছি জীবিত কুণ্ডের কাছে। এখানে আমরা এখন মায়ের উদ্দেশ্যে ধূপকাঠি জ্বালাবো এবং মোমবাতি, প্রদীপ ইত্যাদি জ্বালাবো। এটি হলো জীবিত কুণ্ড। জীবিত কুণ্ডের গল্প তবে আপনাদের একটু সংক্ষেপে বলে দিই। জয়দত্ত সদাগর তার মৃত ছেলের প্রাণ ফিরে পাওয়ার জন্য এই জীবিত কুণ্ডের জলে স্পর্শ করান এবং সঙ্গে সঙ্গে তার পুত্র প্রাণ ফিরে পান। এই জন্যই এই পুকুরটার নাম করা হয়েছে জীবিত কুণ্ড, যেটা এখন সংরক্ষিত। এই জল কাউকে ইউজ করতে দেওয়া হয় না।
এখন আমরা চলে এসেছি তারাপীঠের মহাশ্মশানে। এখানে দেখতে পাচ্ছেন স্টেডিয়ামের মতো জায়গা করা রয়েছে এবং নিচে হাঁড়ি কাঠ দেখতে পাচ্ছেন। বিশেষ তিথিতে এখানে মায়ের উদ্দেশ্যে বলি চড়ানো হয়। এখানে আপনারা অনেক তান্ত্রিক পূজারীর দেখা পাবেন। আপনারা বিশেষ কোনো পুজো করাতে চাইলে তাদের কাছ থেকে এই পুজো সমাধা করতে পারেন। তবে এখানকার পূজারীরা বলেন যে মায়ের আসল চরণ নাকি এই শ্মশানেই, মহাশ্মশানেই রাখা রয়েছে। তাই আপনারা তারাপীঠ মাতৃমন্দির দর্শন করার সঙ্গে সঙ্গে এই মহাশ্মশানও দর্শন করতে ভুলবেন না। আপনারা যদি তারাপীঠ মাতৃমন্দির দর্শন করেন, তার সাথে সাথে আশেপাশেরও কিছু দ্রষ্টব্য স্থান দেখে নিতে পারেন। আমরা এখন চলে এসেছি তারাপীঠ মাতৃমন্দির থেকে মাত্র 4 থেকে 5 কিলোমিটার দূরে অবস্থিত ইস্কন টেম্পেলে। 5টার মধ্যে আমাদের মাতৃমন্দিরে পুজো দেওয়া কমপ্লিট হয়ে যায়। এরপরে 5:30টার দিকে চলে আসি আমরা ইস্কনে। এখানে আমরা সন্ধেবেলা টিফিন করে নেব। আপনারা তারাপীঠ মন্দিরের সাথে সাথে এই ইস্কন মন্দির এবং কাছেই অবস্থিত জগন্নাথ মন্দির এবং এই ইস্কন মন্দিরের থেকে আরেকটু এগিয়ে গেলেই আরও একটি মন্দির রয়েছে। আপনারা তারাপীঠ মন্দিরের সাথে সাথে এগুলোও ঘুরতে পারেন। মোটামুটি তারাপীঠ আসলে সারাদিন আপনাদের ভালোভাবেই ঘুরে কেটে যাবে। যারা ভেজিটেরিয়ান অর্থাৎ নিরামিষ খান, তাদের জন্য এই ইস্কন মন্দিরটি একদম পারফেক্ট। এখানে বিকেলবেলা আপনারা যেমন সমস্ত নিরামিষ টিফিন পেয়ে যাবেন, যেমন এই যে দেখছেন বিভিন্ন খাজা, গজা, ভেজিটেবল চপ এবং এখানে ভেজ চাউমিন থেকে শুরু করে আরও নানাবিধ টিফিন আইটেম তো রয়েইছে। তেমনি দুপুরবেলাও এখানে অন্নভোগেরও ব্যবস্থা রয়েছে। আপনারা আপনাদের টাইমিং অনুযায়ী লাঞ্চ করার স্থান হিসেবে এটিকে চুজ করতে পারেন। এছাড়া জগন্নাথ মন্দিরেও দুপুরের মধ্যাহ্নভোজের ব্যবস্থা থাকে, সেখানেও আপনারা আগের থেকে কুপন কেটে রাখতে পারেন। আপনাদের সুবিধা মতো যে কোনো একটি স্থান আপনারা চুজ করতে পারেন। তবে তারাপীঠ মন্দিরে পুজো দেওয়ার জন্য আপনাদের খালি পেটে থাকতে হবে এরকম কোনো নিয়ম নেই। এমনকি আপনারা মাছও খেতে পারবেন, শুধুমাত্র মুরগির মাংস এবং মুরগির ডিম না খেলেই হলো। তবে আর ভাবছেন কি, তারাপীঠে চলে আসুন। তারাপীঠে এসে মাতৃমন্দির দর্শন করে তারপরে জগন্নাথ মন্দির এবং এই কৃষ্ণ মন্দির তথা ইস্কন মন্দির দর্শনের মাধ্যমে সম্পন্ন করতে পারবেন একটি গোটা দিনের স্পিরিচুয়াল ট্যুর।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।